বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের দাদার বাবা নাম কি আর একটু ভালো করে পড়িতে হলে। তে বাংলা নিয়ে তোমাদের সকল টেনশন দূর করতে এভাবে প্রস্তুত হয়েছি আমরা এইচএসতে বাংলা এ প্লাসের সাথে সাথে তোমাকে ভর্তি পরীক্ষার জন্য রেডি করে দিতে টেন স্কুল থেকে আমরা নিয়ে এসেছি এইচএসসি ছাব্বিশ বাংলা অনলাইন ব্যাচ শেষ সময় গিয়ে অনেক চাপ নিয়ে বাংলা পড়ার প্ল্যান না করে শুরুতেই বাংলাটা পড়ে রাখলে নিজেকে এগিয়ে রাখতে পারবে সবার চেয়ে এই কোর্সে প্রতি সপ্তাহে দুইটা লাইফ ক্লাস নিব আমরা পাশাপাশি পেয়ে যাবে সবগুলো টপিকের রেকর্ডেড ক্লাস যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো এই বছর তোমার জন্য আমরা রাত জেগে জেগে লেকচার শিট বানিয়েছি যার প্রিন্টেড কপি পৌঁছে যাবে তোমার বাড়িতে এছাড়াও ডেইলি এক্সাম উইকলি এক্সাম ও ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি সিকিউ ও এমসিকিউ এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ পাচ্ছ এই কোর্সে তোমার যে কোনো কনফিউশন ক্লিয়ার করতে থাকছে যে কোনো সময় প্রশ্ন করে উত্তর পাওয়ার সুযোগ এসএসসি তে তোমাদের সফলতা হেল্প করতে পারে আমরা খুবই গর্বিত ও আনন্দিত এসএসসি মতো এইচএসসি তেও সফল হতে তোমাদের পাশে থাকব আমরা তাই বেস্ট টিচারদের সাথে বাংলা শেয়ার প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও এইচএসসি 26 বাংলা অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে অথবা যে কোনো সময় কল করো 16910 এই নম্বরে